স্বার্থপর এই দুনিয়া খুদার প্রসম কারোর জন্য থামেন বড় স্বার্থপরে হ্যাঁ যেদিন বাফের জানাজা পড়ে যেদিন বাফের লাশ কবরে দাফন করে সেদিনও বংশধর সন্তান ছেলে মেয়ে ঘন্টা খানি দু চার ঘন্টা কাইন্দা কাইটা হইল রাতের বেলা ঠিকই বাদ হ্যাঁ পাশের ঘর থেকে খানা আনে তারা ঠিকই খায় দুনিয়া থামে না রে ভাই থামে না দুনিয়া ওই জন্য আমাদের কারোর জন্য থামবে না তুমি আমি মরে গেলে আবারও বলছি আমি মরে গেলে এরপরে পৃথিবী যত আধুনিক হোক না কেন আমার আমার কি কথা আমি মরার পরে যদি সবার ঘর স্বর্ণের বাড়ি হয়ে যায় তো আমার লাভ হইল কি আমার মৃত্যুর পরে যদি সব মানুষ আধুনিক হইয়া ছাঁদের দেশেও জায়গা আমার ফায়দা কি আমি তো না আমি তো মরে গেলাম যে কবরে চলে গেল সে কি আর ফিরে আসবে আল্লাহ আমাদেরকে করে।